আলহামদুলিল্লাহ আমাদের একটা হেলদি পেস অ্যাটাক আছে বাংলাদেশে এখন যারা বাইরে আছে তারাও খুব ভালো সো পাকিস্তানও আমরা ভালো করছি ইনশাল্লাহ সেই আশা আমরা ইন্ডিয়াও ভালো করবো কারণ আমাদের যতগুলো পেজ আছে সবাই খুব ভালো ফর্মে আছে এবং গিরিদমে আছে সো এটা আমার মনে হয় বাংলাদেশের জন্য খুব ভালো আগে আগে পেস বোলার ছিল আগেও ভালো বলার ছিল বাট পিছনে ওরকম ছিল সো এখন যারা খেলেছে তারাও ভালো পিছনে ওরকম এ ব্যাকআপ আছে সো এটা আমার মনে হয় বাংলা স্টেডিয়াম এর উপর নিজেদের মধ্যে নিজেদের মধ্যে নিশ্চয় একটা একটা বোঝা পড়া আছে আসলে নালে ভালো করা যায় না এটা কেমন আমরা আসলে পেস বলরা সব সময় বেশিরভাগ সময় একসাথে খাইতে যাই বা একসাথে বসে কথা বলি সো খেলা বিষয় অনেক কথা তো এই এই বোঝা পড়াটা অনেক ভালো হলো সবাই সব ভালো হইছে

সবাই সবার দিক থেকে ইমপ্রুভ করতেছে করছে সো ইনশাল্লাহ আমার মনে না বিশ্ব কোনো ফ্যাক্টর হবে এখন পেস বোলারদের বোলিং করতে অবশ্যই আমাদের যে সব পেস বোলারে দেখেন সবারই ফিটনেস বা স্পিনার বা ব্যাটসম্যান সবার ফিটনেসটা কিন্তু অনেক ইমপ্রুভ হয়েছে সো ফিজিও ট্রেনার ওদেরকে অবশ্যই থ্যাঙ্কস দিতে হয় কারণ ওরা অনেক কাজ করতেছে আমাদেরকে নিয়ে সো এটা ভালো দিক এর বাইরে কি আলাদা কোনো কারণ আছে কি না আপনাদের নিজেদের ব্যক্তিগত দিক থেকে আসলেও আমরা নিজেদের থেকেই চ্যালেঞ্জ করা যে ফিটনেসটা ইম্প্রুভ করলে হয়তো আমাদের ক্রিকেটে একটু এফোর্ট বাড়ানো যাবে বা দেশের উন্নতি হবে সো ওই জন্যই আমরা আরও যে নিচ থেকে আরও বেশি করার ইচ্ছা থাকি আর কি তিন থেকে চারজন পেস বোলিং কোচের অধীনে আপনারা কাজ করেছেন এখন পর্যন্ত আমি যদি মূল্যায়ন করতে বলি কাকে কীভাবে মূল্যায়ন করবেন এবং এখন বর্তমানে যিনি আছেন বা আপনাদের যে এই যে একটা টিম এটাকে তার করার পেছনে আসলে কার ভূমিকা ছিল সবচেয়ে বেশি এটা হলো যখনই প্রতিটা পেজ বোলারের থিওরি একই বাট কিছু কিছু কোচের একটা কথা অন্যরকম সো আমার মনে হয় যে আসছে তার বেস্ট দিয়ে গেছে সেখান থেকে আমরা নেওয়ার চেষ্টা করছি সো ওইখানে ছোটো ছোটো কিছু নিয়ে আর কি এখন এত দূর আশা ইন্ডিয়া সেটাকে হারাই ইনশাল্লাহ আমরা হারাবো আমাদের সেই বিশ্বাস আছে আমরা পাকিস্তানের সাথে ভালো করে আসছি সো সেই আশা নিয়ে ইনশাল্লাহ চেষ্টা টোয়েন্টি নিয়ে আপনাদের আলাদা আসলে আমাদের যে প্র্যাকটিস সেশন সোয়েল স্যার সুন্দরভাবে সাজিয়েছেন আমাদের প্র্যাকটিস সিনারি ম্যাচ সিনারিও করতেছেন আবার প্র্যাকটিস ম্যাচ আছে সো আমার মনে হয় টি টোয়েন্টিতে তো আমরা ভালো একটা প্রিপারেশন দিচ্ছি এখানে